আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকাল থেকেই ব্লগটি শুরু করেছি। তো দেখেন আমি রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে এই যে চুলার সাইডটা ভালোভাবে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর মনে মনে ভাবছিলাম যে আমার এই রান্নাঘরটা আজকে তো আমি বেড়াগুলো ভেঙে ফেলবো, এটাই আমার শেষ ভিডিও বলতে পারেন, কারণ এই রান্নাঘরটা আর কোনোদিনও আপনারা এইভাবে দেখতে পারবেন না। অনেক শখ করে খড়বিশালি দিয়ে রান্নাঘর করিলাম, কিন্তু সেই রান্নাঘরটা দেখতেও মাশাআল্লাহ ভালো লাগে, দেখেন খুবই সুন্দর লাগছে। কিন্তু কিছু কারণে, কিছু শত্রুদের কারণে আমার সেই রান্নাঘরটা খড়বিশালি যে বেড়া দেওয়া, ওই বেড়াটা ভেঙে তারপরে এখন আমি পুরাতন টিন দিয়ে বেড়া দিয়ে দেব। মনটা খুবই খারাপ লাগছে, কারণ আমার এই রান্নাঘরটার ভিতরে এলে আমি যে কি সুন্দর একটা শান্তি শান্তি অনুভব করি। আমার ঘরের ভিতরে গেলে যেমনটা শান্তি পাই, রান্নাঘরের ভিতরে এলেও অনেক শান্তি লাগে। কিন্তু সেই শান্তি বেশি দিন আর টিকলো না, রান্নাঘরটা আমার এই শত্রুদের কারণে ভেঙে ফেলতে হচ্ছে। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আমার ভিডিওটি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের কোথাও কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে তাহলে দয়া করে সবাই একটি লাইক দিবেন। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন রান্নাঘরটা পরিষ্কার করে আসলাম, এসে তারপরে চলে আসলাম উঠানে। এসে এই যে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বর্ষাকাল, এখন লম্বা ঝাড়ু দিয়ে উঠান ঝাড়ু দেওয়াই যায় না, একদম ছোট ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতে হয়। কিন্তু ইদানিং কোমরে এমন ব্যথা যে ছোট ঝাড়ু দিয়ে ঝাড়ু দিলে কোমর আর খাড়া করতে পারি না। তো এখন 26-27 বছর বয়স, এখনই এই অবস্থা। মনে মনে খুব চিন্তায় আছি যে না জানি 30-এর উপরে বয়স গেলে তখন আমার কি হবে। তো অনেক কিছু ভবিষ্যতে চিন্তা করে মনটা খুব খারাপ লাগে যে এখনই এই অবস্থা, তাহলে 30-এর উপরে গেলে তো মানুষের শরীর আস্তে আস্তে আরও বয়স বাড়তে থাকে আর শরীরও মানুষের দুর্বল হতে থাকে, শরীরে বিভিন্ন রকমের রোগ বাঁধে। তো যাই হোক, এগুলো নিয়ে অনেক চিন্তা করছিলাম।
তো দেখেন শরতের আকাশ, হালকা মেঘ আছে, হালকা রোদও আছে, আবার কিছুক্ষণ পরে একটু বৃষ্টিও নামবে। মানে এখন যেহেতু বর্ষাকাল, যে শরৎকাল পড়েছে, তো মানে বর্ষাকালেও যেমন বৃষ্টি হয়, শরৎকালেও কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। আর আমার এই রান্নাঘরটার সামনে দেখেন ধুন্দল গাছ হয়ে কি সুন্দর দেখা যাচ্ছে। ধুন্দল গাছে একদম আমার ছায়া, মানে চালের উপরে ছায়া হয়ে গেছে, চালের উপরে সবুজ লতাপাতা বেয়ে বেড়াচ্ছে, দেখতে এত সুন্দর লাগছে। কিন্তু সেই সুন্দরটা আমি এই তো বিকালবেলায় শেষ করে দেব। বেড়াগুলো খুলে গাছগুলো কেটে কুটে একদম পরিষ্কার করে এখানে টিনের বেড়া দিয়ে দেব। তা আমি তো 2 দিন আগে একটা ছোট্ট ভিডিও দিলাম, ওই ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে আমি টিনের বেড়া দিয়েছি। তবে পরিপূর্ণভাবে মানে যে টিনের বেড়া দেওয়ার পরে আমি রান্নাঘরটা ওইভাবে এখনও ভিডিও করা হয়নি। গ্যালারিতে অনেক ভিডিও জমে আছে, সেগুলো সময়ের অভাবে, বাচ্চাদের অসুস্থতার কারণে ঠিকমতো এডিট করতেও পারছি না, ভিডিওগুলো আপলোডও দিতে পারছি না। আর এত কষ্ট করে এক একটা ভিডিও মানে ভিডিও করা হয় যে সেই ভিডিও একবার যখন করা হয়ে যায় তখন সেই ভিডিওগুলো ডিলিট করতে খুব মায়া লাগে। মনে হয় এই ভিডিওটা আমি কত কষ্ট করে করলাম, আর কেন এই ভিডিওটা আমি এখন ডিলিট করে দেব। তারপরে যে দেখেন আমি উঠান মুঠান ঝাড়ু দিয়ে ছাগলের খড় কেটে দিলাম, দিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। এসে একটা বোতল পরিষ্কার করছি, বোতলের ভিতরে পানি আছে, তো সেটার ভিতরে একটা কাপড় দিয়েছি, সুতি কাপড় দিয়ে পাটকাঠি দিয়ে মুছে নিচ্ছি। ওই বোতলটায় সরিষার তেল নিয়ে আসবো। আজ 3-4 মাস ধরে সরিষার তেল নেই ঘরে। তো বাচ্চাদের শরীর অসুস্থ, ঠান্ডা, তারপর ভর্তা টর্তা খেতে সময়তে সরিষার তেল লাগে। তো যাই হোক, এই জন্য একটা বোতল পরিষ্কার করে রাখলাম। ইনশাল্লাহ বেতন পেলে এক বোতল সরিষার তেল এনে রাখবো। আর এদিকে আমি ওই বোতলটা পরিষ্কার করলাম। আর রাফির আব্বু ঘুমিয়েছিল, এখন কিন্তু বাজে প্রায় সকাল 9টা 9:30 মতো। তো ও বলছে চা খাবে, তাই ওর চা বানিয়ে এনে দিলাম। তো ক্যামেরার পিছনে বসে বসে চা খাচ্ছে। আর এই যে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
তারপরে এই যে দেখুন আমার বিছানাটা গুছানো হয়ে গেছে। এখন আনাস আর রাফি অপেক্ষা করছে, ওদেরকে খেতে দেব, আমিও সাথে খেয়ে নেব। তো গতকালকের বাসি ভাত আর তরকারি আছে, রাতে যা রান্না করিলাম তো সেটাই খাবো, খেয়ে দুপুরবেলা একবারে রান্না করব। তো দেখেন এই যে আমরা তিনজন বসে বসে খেয়ে নিচ্ছি এখানে ভাতটা। আর আনাস আর রাফি বলছে যে কার্টুন দেখবে, তো আমি বলছি ফোনে এখন ভিডিও করছি, একটু ভিডিও করে নিই, তারপরে তোমাদের কার্টুন দেব। কার্টুন বলতে আনাস খুব গরু পছন্দ করে, শুধু বলে হাম্মা দেখবো, হাম্মা, ভাত খাতে বসলেই হাম্মা দেখতে চাই। তো যাই হোক, ওকে খাওয়ালাম, আমি খালাম, খেয়ে দিয়ে নিয়ে তারপরে যে কিছু কাপড় জমে আছে, তো দেখলাম আকাশে ভালোই ফর্সা আছে, কোনো বৃষ্টি নাই। তো এই সুযোগে কাপড় চোপড়গুলো এই যে দেখেন আমি গরম পানি করলাম রাইস কুকারে করে, তারপরে গরম পানি দিয়ে এখন কাপড়গুলো ধুয়ে নেব। গরম পানি করে কাপড়গুলো মাখিয়ে রাখবো, মাখিয়ে রেখে যাব রান্না করতে। রান্না করে তারপরে কাপড় ধুয়ে গোসল করে একবারে ঘরে আসব।
তারপরে এই যে দেখেন আমি কাপড়গুলো মাখিয়ে বালতি রেখে আসলাম কলপাড়ে, এসে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে এই যে কচু কেটে নিচ্ছি, আর এদিকে আনাস লেবু খাচ্ছে, লেবু বলতে এই যে জাম্বুরা খাচ্ছে। তো কচুগুলো কেটে তারপরে যাব আরেক বাড়িতে পুঁইশাক নিয়ে আসতে। আমাদের এখানকার মানুষ কচু দিয়ে পুঁইশাক দিয়ে মাছ দিয়ে খুব পছন্দ করে খেতে। তো দেখেন অনেকক্ষণ ধরে বসে বসে কচুগুলো কাটা হয়ে গেছে। তো এখন আমি যাব সেই বাড়িতে কিছু পুঁইশাক আনতে। তো তার আগে যে রাইস কুকারে ভাত বসিয়ে রাখলাম, রাইস কুকারে ভাত বসিয়ে রাখলাম, রেখে তারপরে যাচ্ছি এখন আমি পুঁইশাক আনতে। পুঁইশাক এনে তারপরে তরকারিটা চুলায় দিয়ে দেব। তো এখন ফ্রিজে মাছ রয়েছে, সেই মাছ বের করব। তো তিনটা মাছ কিনিলাম, তো সেই তিনটা মাছের ভিতরে একটা তো মাদের ওখানে গিয়ে কাটিলাম, আর দুইটা বাড়ি নিয়ে আসিলাম। তো সেই দুইটার ভিতরে একটা আজকে বের করব, বের করে ভিজাবো, ভিজিয়ে কচু দিয়ে পুঁই শাক দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এই যে এই প্যাকেটটার ভিতরে মাছ আছে। তো দেখেন আমি সেই বাড়ি থেকে এই যে 3-4টে পুঁই শাকের ডগা নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে মাচার পুঁই শাক। মাচার পুঁই শাক খেতে খুব ভালো লাগে, আর মাঠের পুঁই শাক খেতে কিন্তু অত একটা স্বাদ হয় না। তো যাই হোক, এই মাচার পুঁই শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে আর কচু দিয়ে খুব মজার একটা তরকারি রান্না করব।
তো দেখেন আমি ঝটপট অফ ক্যামেরা অন ক্যামেরা দিয়ে তরকারিটা চুলায় বসিয়ে দিয়ে আসলাম। আর এই যে গ্যাসের চুলায় রান্না করলে এই একটা মানে ভালো যে দেখেন আনাজ খেলা করছে ওদিকে এদিকে জ্বালাতন করছে, আমার কাছে এসে কোলে উঠতে চাচ্ছে। আবার এদিকে আমি চুলায় তরকারি দিয়ে তে মাছ কাটতে আইছি। আর লাকড়ির চুলায় রান্না করলে কিন্তু আমি এই যে মাছটুক কাটা কিন্তু খুব কষ্ট হয়ে যেত, কারণ লাকড়ির চুলায় বসে বসে জাল দিতে হয়। তো যাই হোক, এখন যেহেতু বর্ষাকাল, আমার লাকড়িও নাই কোনো, যতদিন পর্যন্ত গরু না কিনছি ততদিন আমার আর লাকড়ির চুলায় রান্না সম্ভব হচ্ছে না। গরু কিনলে তারপরে গোবর হবে, সেই গোবর দিয়ে লাকড়ি বানাবো। তাছাড়া মানে কত লাকড়ি কিনে পারা যায়, এত লাকড়ি কিনি। তো ভাবছি যে লাকড়িরও যে দাম গ্যাসেরও সেই একই দাম, তার থেকে আমি যতদিন গরু না কিনি, যতদিন নিজের বাড়ি লাকড়ি না হয় ততদিন আমি গ্যাসেই রান্না করব। তাতে করে বাচ্চাদেরকে নিয়েও একটু উপকার পাচ্ছি, নিজেরও মানে যাই হোক অনেক সুবিধা হচ্ছে। তো দেখেন ঝটপট মাছগুলো ধুয়ে এনে তরকারির ভিতরে দিয়ে দিলাম। চুলায় তরকারি বসিয়ে আসলাম। এই যে আমার ঘরের টিন পাল্টানোর পরে এখনও পর্যন্ত আমার টিনের ভিডিওটা করাই হয়নি। তো আমার অনেক আপুরা আন্টিরা যারা আমার মানে আমার নিজের সুখ শান্তি আমার ভালো দেখে খুব খুশি হন। তো ভাবলাম যে আমার ঘরের টিন পাল্টানোর পরে আমার ঘরের উপরে কেমন লাগছে দেখতে সেটা একটু ভিডিও করে আমার আন্টিদের আপুদেরকে দেখাই। তো দেখেন এই যে আমার আগে কিন্তু ওই যে আমাদের ঘরের বারান্দায় যেরকম পুরাতন ভাঙা টিন দেখতে পারছেন, ভাঙা না মানে পুরাতন কালো টিন, রোদে পুড়ে পুড়ে বৃষ্টি পড়ে রোদে পুড়ে কালো হয়ে গেছে। তো ওই রকম টিন কিন্তু এই যে আমার এই ঘরের উপরে ছিল আগে। তা আলহামদুলিল্লাহ কিছুদিন আগেই তো ঘরের টিন পাল্টালাম, পাল্টানোর পরে এই যে এখন একদম নতুন সাদা চকচকে ঝকঝকে টিন। তো আলহামদুলিল্লাহ খুবই খুশি লাগছে ইনশাল্লাহ। এই টিনটা যদি খুব বড় ভারী শিলাবৃষ্টি না হয় তাহলে কমপক্ষে 10-15 বছর চলে যাবে অনায়াসে। তো যতদিন আর কি বাঁচি আর কি, তো 10-15 বছর দেখা যাচ্ছে নাও বাঁচতে পারি। তো ইনশাল্লাহ আর কি, এটা মানে কথার কথা। তো যাই হোক, এই তো আমার ঘরের একদম চার সাইডে নতুন টিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া। তো আমার আল্লাহ তাআলা সব কিছুই ব্যবস্থা করে দিয়েছে। ঘরের টিন দিয়ে যখন পানি পড়তো খুব কষ্ট লাগতো, বৃষ্টি হলে চিন্তা হয়ে যেত কখন মানে কোথায় হাঁড়ি পাতিল পাততে হবে, পানি পড়বে চাল দিয়ে। আর এখন আল্লাহর রহমতে আমার সেই চিন্তা নেই। মানে আমি রাফির মাদ্রাসায় থাকতাম, বৃষ্টি পড়া মানে মেঘ হওয়া দেখলি বৃষ্টি হওয়া দেখলি আমার চিন্তা হতো যে আমি আমার ঘরে পানি পড়ছে, কি অবস্থা হচ্ছে, আল্লাহ আমার জিনিস ভিজে যাচ্ছে। আর এখন আমার যেখানেই যাই সেই চিন্তাটা নেই আমার। দেখেন ঘরের চার সাইডে সাদা ঝকঝকে চকচকে নতুন টিন। তো যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া যে আমার আল্লাহ। তো ঘরের টিনটা দেখে আসতে আসতে দেখুন এরই মধ্যে তরকারি ঝোলটা কম করেছি, করে এই যে তরকারি রান্নাটা হয়ে গেছে। তো দেখেন তরকারিটা এখন আমি একটা গামলায় ঢেলে নিচ্ছি, নিয়ে এখন এটা ঘরে নিয়ে যাব।
তো তারপরে যে দেখেন দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আমি একটা তাল সেকতে বইছি। তো এই তালটা সেকে রসটা ফ্রিজে রেখে দেব। আপাতত ঘরে কোনো মানে তেলও নাই, চিনিও নাই, যার কারণে পিঠা বানাতে পারছি না। ইনশাল্লাহ You tube থেকে পেমেন্টটা পাওয়ার পরে আমার যা যা সংসারে জিনিসপত্র দরকার সবই কিনে নিয়ে আসবো, তখন পিঠাও বানাবো। তো আপাতত তালের রসটা আমি ফ্রিজে রেখে দেব।
তো দেখেন তালটা সেকা হয়ে গেছে। তো এখন আমি এই যে টিফিন বাটিতে ঢেলে ঢেলে রেখে দেবো।
তারপরে যে দেখেন আসরের নামাজ পড়লাম, নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে এই যে এখন আমি উঠে পড়েছি। আনাস বসে আছে, ও নাকি নামাজ পড়বে। তো যাই হোক, ওর সাথে একটু বেশ দুষ্টামি করলাম, সময় কাটালাম। তারপরে ঘরের বাইরে চলে আসলাম। এসে এই যে ছাগলের জন্য খড় বিচালি কাটবো এখানে। তো ঘর থেকে একটু ভাত নিয়ে আসলাম, এর ভিতরে খড় কেটে ছাগলের মাখিয়ে দেব। তারপরে যে দেখেন সন্ধ্যার সময় রাফির আব্বু গাড়ি নিয়ে যায়নি আজকে। তো এখন ঘরে একটা বাতাবি লেবু ছিল, তো সেই লেবুটা ওকে আমি ছুড়ালাম, ছুড়িয়ে কাটলাম, কেটে ছুড়িয়ে এখন রাফির আর রাফির আব্বুর মাখিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর লবণ দিয়ে। তারপরে আমি যাব রান্না করতে। দুপুরবেলা রান্না করছি, কিন্তু রাতের বেলা রাফির আব্বু বলছে ওই তরকারি আর খাবে না, তো যার কারণে এখন আবার নতুন করে তরকারি রান্না করতে হবে।
তো তারপরে রান্নাঘরে আসলাম, এসে যে দেখেন অফ ক্যামেরায় রাফির আর আনাসের জন্য দুধ জাল দিয়ে রাখলাম। তো ওদের দুধ দিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেব, আর তারপরে আমি ছোটো মাছ দিয়ে বেগুন চচ্চড়ি করব রাতের জন্য। আর এদিকে রাফির আব্বু আবার ঘর থেকে চিল্লাচ্ছে যে ওর চানাচুর মাখিয়ে দিতে বলছে, কাঁচামরিচ, সরিষার তেল আর হচ্ছে পেঁয়াজ দিয়ে। তো যাই হোক, এই যে দেখেন আমি দুধ জাল দিয়ে নিয়ে আসি, রাফির আনাসের ভাত খাওয়াইছি। খাওয়ানোর পরে এই যে সরিষার তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে তো আমি হচ্ছে এই ভর্তাটা মানে চানাচুরটা রাফির আব্বুর মাখিয়ে দিচ্ছি। আর সরিষার তেল ছিল না ঘরে, কিন্তু সকালবেলা আমি আনাসের মাথায় দেওয়ার জন্য আমারও ওই যে এক ননদ আছে, তো সেই ননদদের বাড়ি থেকে একটু তেল নিয়ে আসছিলাম বোতলে করে, তো সেই তেল দিয়ে রাফির আব্বুর মাখিয়ে দিচ্ছি। তো তারপরে এই যে দেখেন আমি সেই অফ ক্যামেরায় সেই বেগুন, আলু আর পুঁটি মানে ছোট ছোট পুঁটি মাছ দিয়ে আর এদিকে কাঁঠালের বিচি দিয়ে চচ্চড়ি করে আনলাম। তো এনে এই যে রাফি আনাস দুইজনই ঘুমিয়ে পড়েছে, তো এখানে ভাত খাতি বসলাম। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি কমেন্ট বক্স খোলা থাকে, আসলে আনাসের জন্য কমেন্ট বক্স মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, আমি প্রতিনিয়ত বলি আপনাদের ভিডিওতে। তো যাই হোক, খোলা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান আর খুব ভালো লাগে পড়তে। তো যাই হোক, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার ফিরে আসছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।